DictionaryYT at dictionary it. Companion companion শব্দটির সাধারণ অর্থ হল সহচর বা সহপাঠী, সহভ্রমণকারী, সঙ্গী। এটি এসেছে ল্যাটিন শব্দ companionem থেকে, যার মানে যার সঙ্গে রুটি ভাগ করা হয়। এখানে কম মানে সাথে আর panis মানে রুটি। কতটা সুন্দর ভাবনা, তাই না? সাধারণভাবে companion বলতে এমন একজন ব্যক্তিকে বোঝায় যিনি কারো সাথে সময় কাটান, ভ্রমণ করেন বা যে কোনো অভিজ্ঞতা ভাগ করে নেন, বিশেষ করে বন্ধুত্বপূর্ণ বা ঘনিষ্ঠ সম্পর্কে। যেমন, "He is my travel companion", মানে সে আমার ভ্রমণের সঙ্গী। এটা শুধু মানুষের ক্ষেত্রেই নয়, কোনো পোষা প্রাণীকেও companion বলা যায় যদি তারা নিয়মিত সঙ্গ দেয়। এর সমার্থক শব্দগুলো হলো partner সহযোগী, friend বন্ধু এবং ally সহযোগী। তবে companion শব্দে একটি ব্যক্তিগত ও মানসিক সংযোগের ইঙ্গিত থাকে। এর বিপরীতার্থক শব্দ হতে পারে stranger অজানা ব্যক্তি বা loner একাকী ব্যক্তি। জীবনে একজন ভালো companion থাকাটা অনেক সময় আশীর্বাদের মতো, যিনি পাশে থাকেন, বোঝেন আর সাহচর্য দেন।